আজ ফেসবুক বিষয়ে কিছু কথা বলবো, রান্না করতে করতে ফেসবুক বিষয়ে কিছু কথা বলবো এবং পরামর্শ দিব। তো আমার অভিজ্ঞতা যা আছে আমি তাই বলবো। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা দেখলে সব কিছুই বুঝতে পারবেন, ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না আমার জার্নি কিভাবে, আমি এখানে কিভাবে ইনকাম করতেছি। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে দেখেন বিরিয়ানি রান্না করব, কারণ বিরিয়ানি মানে অনেক দিন থেকে খেতে চাইতেছে মুরগির মাংস দিয়ে। তো আমার ছেলেটার অ্যালার্জি, গরু গরুর মাংস খেতে চায় না, তাই মুরগির মাংস দিয়েই খাবে। তো আমি বললাম যে আব্বু সব কিছুই আছে, একটা মুরগির মাংসের মশলা প্যাকেট নিয়ে আসো। তো প্যাকেটটা নিয়ে আসলো, এখন আমি দুপুরে রান্না বান্না করতেছি। আর দেখেন মাংসগুলো আমি কষিয়ে তুলে নিলাম, কারণ মুরগির মাংস সব কিছু মানে মশলা দিয়ে ম্যারিনেট করে সব কিছু আধা ঘন্টার মধ্যে রেখে দিয়েছিলাম। আর দেওয়ার পরে ওগুলি ভালো করে কষিয়ে নিলাম। আর আমার যত হাঁড়ি পাতিল ননস্টিক কুকারের সবগুলো আমি বাড়িতে রেখে এসেছি। আমি এখন ঢাকায়, তো বাড়িতে যেতেও পারতেছি না, আনতেও পারতেছি না। তো ওখানে আমার পুরো সেট আছে, ওইটা নিয়ে আসবো এখন, কারণ এটার মধ্যে আমি রাঁধতে পারতেছি না, কারণ অনেক পাতলা পাতিল, আর থাকতে আবার কিনবো একটা অপচয় হয়ে যায়, তাই আমি আনতেও পারতেছি না। তো মুরগি দেখুন বিরিয়ানিটা একটু টকবগে বলক উঠতেছে, আর এর মধ্যে দুধ দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আমি ফেসবুক বিষয়ে কিছু কথা বলি। তো আমরা যারা মানে অধৈর্য হয়ে যাই যে ফেসবুকে আর্নিং নাই, ফেসবুকে এটা নাই ওটা নাই, ফেসবুকে আমরা এখন চলবো না, মানে কাজ করব না, মানে বাদ দিয়ে দেই, তারা ভুল করতেছে না পুরা। একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে দেখবেন যে আপনি একদিন সফলতা অবশ্যই পাবেন। দেখেন আমি কখনোই বুঝতাম না যে ফেসবুকে টাকা ইনকাম করব। তো আমি মানে মানে কখনো ভাবতেও পারিনি, বিশ্বাসও করিনি। তো আজকে আমি দেখেন কতদিন থেকে ভিডিও মেক করতেছি, তো আমার একটা ভুলের কারণে আজকে আমি কতদিন থেকে মানে করতেছি। তো আপনারা এই ভুল কখনোই করবেন না, সব সময় ভিডিও ছাড়বেন। মানে আপনার ঝড় তুফান যাই কিছু হোক, টাইম মতন যে কটা ভিডিও আপনি ছাড়েন সব কটাই ভিডিও আপনি ছাড়বেন। কারণ ভিডিও না ছাড়লে আমি দেখছি রিচ ডাউন করে দেয়, আর রিচ ডাউন করলে মানে ভিউ ফলোয়ার মানে কোনো কিছুই আসে না। তো রিচটা ডাউন হলে যে আপনার কত মানে পরিশ্রম করতে হবে, ওটা তুলতে অনেক সময় লাগবে। তো রিচ যদি আপনি ডাউন করতে না দেন, রিচের দিকে সব সময় লক্ষ্য রাখবেন, আর ভিডিও সব সময় আপনি ছাড়তে থাকবেন। ভিডিও না ছাড়লে এই রিচ আপনাকে একবারে একে নিচে নামিয়ে দিবে। তাই বলছি রিচ সবসময় তোলার জন্য আপনি সবসময় ভিডিও ছাড়বেন, দেখবেন আপনার পেজ খালি হুর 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 করিয়ে মানে আগাচ্ছে। দেখুন আমি কতদিন থেকে, প্রায় এক বছর থেকে আমার রিচ ডাউন হয়েছে। আমি প্রায় কোরবানি ঈদে মানে দেশের বাড়িতে গেছিলাম, সেখানে আমি প্রায় দশ দিন একটা দুটো করে ভিডিও ছাড়ছিলাম, মানে সময় পাইনি, প্রচুর কাজ ছিল, যার কারণে আজকে আমি যে এমন মানে নিচে নেমে গেছি, আমার মানে পেজটা দাঁড় করাইতে অনেক কষ্ট হইতেছে। প্রায় এক বছরে ছয় সাত মাস থেকে আমি এত কাজ করতেছি, রিচ ডাউন করতে পারি, মানে রিচটা তুলতে পারতেছি ওই সামান্য কিছু। তো এই যে আমার একটা ভুল, এই ভুলটা যদি আমার না করতাম তাহলে আজকে আমার পেজ আমার কোথায় গিয়ে দাঁড়াতো। তো যাই হোক, আমি কবে একশো ডলার পূরণ করব জানি না, তো একশো ডলার আমাকে পূরণ করতেই হবে। তো ডলার আসে জমতেছে। তো এই হলো ভিডিও। শেষ পর্যায়ে দেখেন আমি মেহমানকে যে সেমাই খেতে দিব।
সেমাই, কারণ মিষ্টি মুখ শেষ পর্যায়ে করতেই হবে, তাই একটু সেমাই রান্না করে দিলাম। ভিডিও।